আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের অধীনে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ব্যাংক হিসাব ও নগদ অ্যাকাউন্ট ব্যতীত অন্যান্য মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টসমূহ নগদে রূপান্তর করার জন্য একটি নির্ধারিত সময়সীমা দেওয়া ছিল, সেটা হচ্ছে উনত্রিশ চার দুই হাজার চব্বিশ। গতকাল একটি চিঠির মাধ্যমে এই সময়টি বৃদ্ধি করা হয়েছে আগামী নয় পাঁচ দুই হাজার চব্বিশ পর্যন্ত। আমরা জানি যখন আমরা নগদের উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের তথ্য হালনাগাদ করছি তখন আমাদেরকে তাদের NID যাচাই এবং নগদ অ্যাকাউন্ট নাম্বারটি ভেরিফাই করতে হচ্ছে। দুটো যাচাই করার পরে আমাদের সংরক্ষণ করতে হচ্ছে। আজকের এই বিজ্ঞপ্তিতে যে সকল নগদ অ্যাকাউন্টধারী শিক্ষার্থী রয়েছে তাদের অ্যাকাউন্টগুলো যাচাই করে সাবমিট করার কথা বলা হয়েছে। মানে আমরা আগের চিঠিতে এই নির্দেশনাটি পেয়েছিলাম না, যার কারণে অনেকে কনফিউশনে ছিলাম যে যারা নগদ অ্যাকাউন্টধারী তাদেরগুলো আমরা কি করব, নগদ অ্যাকাউন্টগুলো কি নতুন করে সংরক্ষণ করে সাবমিট দেবো নাকি শুধু যেরকম আছে ওরকমই রাখবো। তো এই চিঠিতে এই বিষয়টি ক্লিয়ার করা হয়েছে যে নগদ অ্যাকাউন্টধারী যারা আছে তাদেরকেও যাচাই করতে হবে, পাশাপাশি অন্যান্য অ্যাকাউন্টধারী যারা তাদেরকেও অ্যাকাউন্ট ভেরিফাই করে সাবমিট করতে হবে। তো আগামী নয় পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তথ্যগুলো হালনাগাদ করতে হবে। এর সঙ্গে আমাদের নতুন উপবৃত্তি সিক্সে যারা আছে সিক্স এবং ক্ষেত্র বিশেষে নবম শ্রেণী উপবৃত্তি এন্ট্রিরও একটি ডেট হয়েছে, আপনারা ইতিমধ্যে বিষয়টা অবগত আছেন। আর আমরা যে তথ্যগুলো হালনাগাদ করবো এই তথ্যগুলো উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার চোদ্দো পাঁচ চব্বিশ তারিখের মধ্যে মানে এগুলো আবার উনি আপডেট করে অনুমোদনের জন্য সাবমিট করবে আর কি, উনি আবার ফরওয়ার্ড করবে তথ্যগুলোকে। এখানে নির্দেশনা দেওয়া আছে দুইটা, আমরা ইতিমধ্যে এই বিষয়গুলো জানি, এই কাজগুলো করতেছি আমরা ইতিমধ্যে। তো এটাই মোটামুটি তো সর্বশেষ আপডেট উপবৃত্তি সংক্রান্ত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।